দু হাজার ছাব্বিশ সালের উইমেন্স প্রিমিয়ার লিগের মেগা অকশন সাতাশ নভেম্বর সম্পন্ন হয়েছে। ছ ঘন্টার নিলামে পাঁচটি দল দুশো সাতাত্তর জন ক্রিকেটারের মধ্যে থেকে সাতষট্টি জনকে নিজেদের দলে নিয়েছে। দীপ্তি শর্মা, শিখা পান্ডে ও সোফি ডিভাইনের মতো অভিজ্ঞরা নিলামে নজর কাড়েন। অকশনের দিনই বোর্ড ঘোষণা করে আগামী আসরের সময়সূচি। নয় জানুয়ারি মুম্বাই ইন্ডিয়ান্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর লড়াই দিয়ে শুরু হবে টুর্নামেন্ট। দশই জানুয়ারি মাঠে নামবে ইউপি ওয়ারিয়ার্স ও গুজরাট জায়ান্টস, আর এগারোই জানুয়ারি প্রথম ম্যাচ খেলবে দিল্লি ক্যাপিটালস। এবার লিগ আয়োজন হবে কেবল দুই ভেন্যুতে, নভি মুম্বাই ও বরোদায়। নয় থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত ডিওয়াই পাতিল স্টেডিয়ামে চলবে প্রথম পর্ব। এরপর উনিশ জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত দ্বিতীয় পর্ব হবে বরোদার বিসিএ স্টেডিয়ামে। লিগের কুড়িটি ম্যাচ শেষ হবে পয়লা ফেব্রুয়ারি, তেসরা ফেব্রুয়ারি এলিমিনেটর এবং পাঁচই ফেব্রুয়ারি বরোদায় ফাইনাল। সূচি প্রকাশের পর থেকেই ডব্লিউপিএল ঘিরে উত্তেজনা বাড়ছে। মুম্বাই ও বেঙ্গালুরুর পাশাপাশি নিলামে শক্তিশালী দল গড়া ইউপি ওয়ারিয়ার্সকে নিয়েও আগ্রহ তুঙ্গে।